অনেক দিন ধরেই প্রপার ওয়েতে ব্লগ আপলোড করতে পারছি না, কারণ সময় পাচ্ছি না, শরীরও বেশি ভালো না। এগুলো ছিল অনেক দিন আগের video. Hello everyone, welcome to my Facebook blog. তো সকালে ঘুম থেকে উঠেই আগে আমি হেয়ারটাকে একটু আঁচড়াই, কারণ হেয়ারটা একদমই বাজে অবস্থা হয়ে থাকে, এত হেয়ার লস হচ্ছে। এগুলো তো আমার হেয়ার কাট করার আগের ভিডিও, তাই বোঝা যাচ্ছে না। এখন তো পুরো তালু দেখা যাচ্ছে, মানে মাথা পুরো দেখা যাচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে। ইতিমধ্যেই সকাল সকাল এসে গেছিলো আমার দুটো পার্সেল। সকাল সকাল বলতে আমরা ঘুম থেকে উঠি 11টা 12টার দিকে, কারণ আমরা সারা রাত্র সজাগ থাকি। তারপর আমরা 3:30 4টের সময় ঘুমাই। এখন তো এইটাও করতে পারছি না। আজকে মনে হয় উঠে গেছি প্রায় 7টার সময়, কারণ সন্ত ঘুমিয়েছে 4টার সময়, আমি 7টার সময় উঠে গেছি। শরীর পুরো এখন একদম বিরক্ত লাগে, কিছু ভালো লাগে না, শরীর হাত পুরো ব্যথা। আমার এখন এমন লাগছে যে এতদিন ভালো ছিল, এখন এত ব্যথা, না ঘুমাতে পারছি সকালে, না ঘুমাতে পারছি রাত্রে, আমার শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে, একদম চিড়চিড়ে হয়ে যাচ্ছে।
এটা কইলেই হইব না।
মানে আমি নিজেই বুঝতে পারছি যে আমি একদম চিড়চিড়ে হয়ে যাচ্ছি, খিটখিটে হয়ে যাচ্ছে আমার, মানে এত প্রবলেম হয়েছে। এইগুলার কথা তো কেউই বলে না যে মানে বেবি হয়ে গেলে যে এইগুলো প্রবলেমগুলো ফেস করতে হয়। প্রবলেম বলবো না, মানে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। মানে এখনের অবস্থাটা আমি যে কি বলে বোঝাতে পারবো না। পিঠ থেকে একদম কোমর পর্যন্ত একদম ধরে থাকে সারাক্ষণ, না ঘুমাতে পারছি ঠিক করে, না ঘুম ক্লিয়ার হচ্ছে, না ঠিক করে খেতে পারছি। এখন যে এমন না যে সন্তোর জন্য খেতে পারছি না, না এখন খাওয়াই পারছি না, একদম চলছে, কিছুই ভালো লাগছে না। দুদিন ধরে শুধু আলু সিদ্ধ ভাত খাচ্ছি আর ডালিয়া খেয়ে চলছি, কারণ কাকিমার দোকানে গেলে ডালিয়াটাই ভালো লাগে। মনে হয় কি এখন মনে হয় দুদিন না খাই সেদিন হয় হেয়ার লস হতো, তখন ডালিয়াটা খেয়ে গেঞ্জি ভাব হয়, মনে হচ্ছে শুধু এখন না খাওয়া হচ্ছে ঠিক করে, না ঘুম, শরীরটা এত খারাপ লাগছে মানে বলার বাইরে। আমার ভিডিও করতে কিছুই ভালো লাগে না, মোবাইল দেখতেই ভালো লাগে না, সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছে করে। আমার শরীরের কি অবস্থা হচ্ছে, স্নান ধানও সকালে এতদিন করেনি, এখন স্নান ধান করতে পারছি, এখন দুপুর রাতে এখন শরীরটাও ব্যথা, এত শরীর ক্লান্তি, শুয়ে থাকলে ইচ্ছে হয় শুয়েই থাকি, বসে থাকলে বসেই থাকি। মানে আমার সঙ্গে কি হচ্ছে আমি নিজেও জানি না, কিছুই ভালো লাগে না, শুধু ঘরে শুয়ে থাকতেই ভালো লাগে। মানে একটা মানুষ ঘরে বসে বসে যে ডিপ্রেসড হয়ে যায়, এটা আমি বুঝতে পারছি এখন। বাট আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকে বেশিরভাগ সময়, জোর করে নিয়ে ঘুরতে বেরোয়।
এইগুলা যাই দেখে মনে হয় মাইন্ডটা আমার একদম ফ্রেশ থাকে, না হলে আমার শরীর দিচ্ছেই না, দিচ্ছেই না। আমি ভিডিও আপলোডই করি না, অনেক দিন হয়ে গেছে। গাদা গাদা ভিডিও জমে আছে, এডিট করে ফেলে রেখেছি, ভয়েস ওভার করে ফেলে রেখেছি কিছু কিছু ভিডিওতে, কিছু ভিডিও ডিলিটও করে ফেলেছি, কারণ এত মানে ইরিটেট লাগছে সব কিছু, মানে কী বলবো, বলে বোঝাতে পারছি না, মানে কি হচ্ছে আমার সঙ্গে, সিচুয়েশনটা কি ক্রিয়েট হচ্ছে। আমার পুরো বিরক্তি লাগছে সব কিছু, সব ইচ অ্যান্ড এভরিথিং, খাওয়া থেকে শুরু করে সব কিছু। তো ওই দিন রাত্রে আমি ডালিয়া আর চিকেন খেয়ে ভিডিওটা।